যারা ঘরে বসে ইনকাম করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল এবং অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। আশা করছি বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আজকে মূলত আমি হচ্ছে একটা কামিজে ব্লক প্রিন্ট করব, কামিজের সামনের পার্টে। তো সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন ব্লক প্রিন্টের সেই সকল বিষয়ে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্লক প্রিন্ট করার জন্য যে টেবিলটা সেটিং করতে হয় সেটা কিভাবে করবেন। যাদের আমার মতো টেবিল নেই তো তারা এভাবে একটা মাদুর পেয়ে তার উপরে হচ্ছে পুরাতন টাওয়াল, তারপরে পুরাতন বেডশিট এগুলা ডাবল ফোল্ড করে তারপরে হচ্ছে বিছিয়ে নেবেন। আর কোন ডাইস দিয়ে ব্লক প্রিন্ট করব, কি কালার দিয়ে করব সেটা তো শুরুতেই দেখতে পেয়েছেন। তো আমি ডাইসটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা হয়েছে। তো আপনাদের হাতে যদি টাইম না থাকে ডাইসটা মিনিমাম 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন এবং ভিজানোর পরে যখন আপনারা প্রিন্ট করবেন অবশ্যই ডাইসটাকে ভালো করে শুকনো সুতি কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে নেবেন। যদি মুছে না নেন, পানি থাকে, তা সেক্ষেত্রে কিন্তু আপনারা যে ব্লক প্রিন্ট করবেন পরবর্তীতে কাপড় যে ওয়াশ করবেন রং কিন্তু টেকসই হবে না, পানি থাকলে রংটা টেকসই হবে না। আর এখানে আমি হচ্ছে পার্ল মেটালিক কালার মানে গোল্ডেন কালারটা নিয়েছি, এটা পার্ল মেটালিক কালারের গোল্ডেন কালার। তো এটা অনেকটাই ঘন, কিন্তু আমি তখন কালারটা খুলে দেখিনি যখন দোকান থেকে এনেছি। এখানে একটু মিডিয়াম বা এনকে মিক্স করে নিলে ভালো হতো। তো যাই হোক, যেহেতু আমার কাছে এখন নেই তাই আপাতত হচ্ছে আমি এভাবেই কাজটা করছি। তারপর খুব একটা খারাপ হয়নি। অনেকেই বলেন যে ব্লক প্রিন্ট করার পরে কাপড় হার্ড হয়ে যায়, তো আমি এ পর্যন্ত যে কয়টা ড্রেস করেছি আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় নাই যে কাপড়টা অনেক শক্ত হয়ে গেছে। আমি গিফটও করেছি অনেক, তারাও কেউ কোনো কমপ্লেন করেনি। আমার ভাগ্নিকে গিফট করেছি, সেটাও মানে 1-1.5 বছর হয়ে গেছে, এখনও সেটা মানে কালারটা একদম নতুনের মতোই আছে। এখন বলি, অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু রংটা কাপড়ে দেওয়ার পরে কেন হালকা হয়ে যায়। এটার অনেকগুলোই কারণ আছে, তার ভিতরে একটা কারণ আমি আপনাদের কাছকে বলবো, সেটা হচ্ছে আপনি যে কাপড়টাতে গস কাপড়টাতে ব্লক প্রিন্ট করতেছেন তো সেটা লাইট কালার কাপড় না ডিপ কালার কাপড়, সেটা আগে আপনাকে খেয়াল করতে হবে। তো ব্লক প্রিন্টের রং সাধারণত দুইভাবে তৈরি হয়, একটা হচ্ছে হোয়াইট পেস্ট পদ্ধতিতে আর একটা হচ্ছে নিউটেক্স পদ্ধতিতে। তো আমরা সাধারণত যারা ঘরে নিজেদের জন্য ড্রেস তৈরি করি বা কাউকে গিফট করার জন্য করি, তো তারা তো হচ্ছে বাজার থেকে রেডি কালারটা কিনে তারপর হচ্ছে ব্লক প্রিন্ট করি। তো ওই ক্ষেত্রে আমাদের দেখা গেছে বেশিরভাগ সময় হয়তো বা হোয়াইট পেস্ট পদ্ধতিতে যে কালারটা তৈরি সেটাই কিনে আনা হয়। তো আমি যতটুকু জানি যে ডিপ কালার কাপড়ে নিউটেক্স পদ্ধতিতে যে রঙটি করা হয় সেইটা দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কালারটা ফুটে উঠবে। তো এছাড়াও যখন আপনারা ব্লক প্রিন্টের কাজ করবেন, তো কাজ করতে করতে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কোন কালারের উপরে কোন কালারটা দিলে পরে ভালো মানাবে। আমি আজকে যে কামিজের সামনের পাটে ব্লক প্রিন্ট করছি এটা হচ্ছে লাল কালারের, আর এটার কাপড়টা হচ্ছে শামু সিল্ক। তো অনেকে প্রশ্ন করেন যে আপু কোন কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করা যায়? ব্লক প্রিন্ট সব ধরনের কাপড়ের উপরেই করা যায়। সুতি কাপড়, ভয়েল কাপড়, জর্জেট কাপড়, সিল্ক কাপড়, মসলিন, সেমি মসলিন, সব কাপড়েই ব্লক প্রিন্ট করা যায়। তো সিল্ক কাপড়ে ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে আপনারা দেখতেই পেয়েছেন আমি রেডি কালারটা ফোমের উপরে ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে ডাইস দিয়ে এভাবে করে ছিটা ছিটা প্রিন্ট করে নিচ্ছি। তো আমি কিন্তু আর অন্য কোনো কিছু মিক্সড করিনি, যদিও প্রথমে বলেছি যে এখানে এনকে বা মিডিয়াম মিক্সড করা উচিত ছিল, অতিরিক্ত ঘন এটা। তো আমি যদি এটাকে হ্যান্ড পেইন্ট করতে যেতাম তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এনকে বা মিডিয়াম মিক্স করতে হতো। যেহেতু ব্লক প্রিন্ট করতেছি খুব একটা প্রবলেম হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এবং কামিজের ডিজাইনটা আপনাদের কাছে কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই কমেন্ট বা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা ঘরে বসে আছেন, বিজনেস করতে চান ঘরে বসেই, তারা ভাবছেন কি শুরু করব, কি বিজনেস শুরু করব, তো তাদেরকে বলবো আপনারা ব্লক প্রিন্টের থ্রি পিস, ব্লক প্রিন্টের শাড়ি, ব্লক প্রিন্টের বেডশিট, আপনারা যে যেটা পারেন সেটা নিয়েই বিজনেসটা শুরু করতে পারেন বা সেটার উপরেই কাজ শিখতে পারেন। তো আমার ভিডিও যদি দেখেন তাহলে আমি চেষ্টা করব যে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু হলেও হেল্পফুল ইনফরমেশন দেওয়ার জন্য। যেহেতু আমার রঙটা তৈরি করার মতো সময় নাই, সেজন্য রং তৈরি করাটা আমি দেখাতে পারবো না। যদি কখনো সম্ভব হয় তখন দেখাবো, বাট এই মুহূর্তে আমি রং তৈরিটা দেখাতে পারবো না, তো সেই জন্য আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। তো যাই হোক, আমি বলবো যে ঘরে বসে না থেকে কিছু একটা করে ফ্যামিলির পাশে দাঁড়ান, নিজে স্বাবলম্বী হন এবং অন্যদেরকেও স্বাবলম্বী করে তুলুন। এই বিজনেসটা নারী পুরুষ উভয়ে করতে পারেন। তো আপনি যখন একটা বিজনেসটা রানিং করবেন তখন আপনার আরও লোকের প্রয়োজন হবে, তো সেই সাথে আপনি অন্যকেও হেল্প করতে পারবেন।